জগন্নাথ বল্লভ উদ্যান, জগন্নাথ দেবের বিহারের স্থান, জগন্নাথ দেবের কাঁঠাল চুরি করা স্থান, রায় রামানন্দ দেবদাসদের নৃত্যস্থান, প্রতাপরুদ্র রাজার কৃপার স্থান এবং যে জগন্নাথ বল্লভ নাটক রচনা স্থান, অনেক লীলা স্থান আমরা দর্শন করব। বিভিন্ন জগন্নাথ বল্লভ উদ্যান, এখানেই জগন্নাথ দেব তিনি লীলা করেছিলেন। এখানে প্রতাপরুদ্র তিনি জগন্নাথ বল্লভ নাটকও রচনা করেছিলেন। এখানে জগন্নাথ দেব কাঁঠাল চুরি করেছিলেন। এখানে রায় রামানন্দ তিনি দেবদাসীদের নৃত্য শেখাতেন। এখানে অনন্ত অনন্ত লীলা আছে। যাই হোক ভক্তবৃন্দ, আমরা জগন্নাথ বল্লভ উদ্যানে এসেছি, অর্থাৎ জগন্নাথ দেবের বাগিচা, যেখানে জগন্নাথের সেবার জন্যে ফল ফুল বাগান, সেই স্থানে এসেছি। জগন্নাথ দেব এখানে এসে বিহার করতেন এবং এই স্থানের অনেক মাহাত্ম্য আছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই কাঁঠাল গাছ এখনও আছে, জগন্নাথ বল্লভ উদ্যান, এই ফল ফুলের গাছ। এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা এসে বসতেন এই বাগিচাতে সুন্দর হাওয়া খাওয়ার জন্যে। ভক্তবৃন্দ, আমরা জগন্নাথের কাঁঠাল চুরির কথা জানি, ঠিক এই জায়গাটি জগন্নাথ বল্লভ উদ্যান। এখানে কাঁঠাল গাছে তিনি তার ভক্তদের নিয়ে কাঁঠাল চুরি করতে এসেছিলেন। হ্যাঁ, তা পরবর্তীকালে সেই কাঁঠাল গাছের মালিকের কাছে ধরা পড়েছিল। পরবর্তীকালে জানা গেল জগন্নাথ কাঁঠাল গাছে তার উত্তরীটা রেখে দিয়ে চলে গেছে। অর্থাৎ ভক্তকে তিনি জানাচ্ছেন যে আমি ভক্তের জন্যে কী না করি, তাই তিনি ভক্ত জন্যে কাঁঠাল চুরি করেছে, আবার ক্ষীর চুরি করেছে, মাখন চুরি করেন। এই রকম জগন্নাথের অনেক লীলা আছে সেই স্থান। এবং এখানে রাজামশাই এসে বিহার করতেন, আর জগন্নাথ বলদেব সুভদ্রা তারাও এসে বিহার করতেন। আর একটি আশ্চর্য লীলা আছে, প্রতাপরুদ্র রাজাকে কিছুতেই মহাপ্রভু কৃপা করতেন না এবং রায় রামানন্দ প্রভু, মহাপ্রভু সমস্ত ভক্তরাদের কাছে রাজা প্রতাপরুদ্র রাজা তিনি মহাপ্রভুর কৃপা চাচ্ছিলেন যে মহাপ্রভু একবার দর্শন করবেন, কিন্তু কিছুতেই মহাপ্রভু দর্শন দিচ্ছেন না। তাই তিনি বিরহে খুব দূর কাটাচ্ছিলেন। তিনি ঘোষণা করেছিলেন, প্রভু আমি যোগী হয়ে চলে যাব, তাও কৃপা হচ্ছে না। নিত্যানন্দ প্রভু তার কৌপিন দিয়ে দেহ ধারণ করে রেখেছিলেন রাজামশাইয়ের।
পরবর্তীকালে ভক্তরা বুদ্ধে দিলেন জগন্নাথের রথের সময় একটি সুযোগ আছে, তুমি এই জগন্নাথ বল্লভের উদ্যানে এখানে তুমি সুন্দর কৃষ্ণ ভাবাবেশে তিনি গীত গাইছেন এবং মহাপ্রভুর যে ভাব উঠেছিল সেই ভাবে তিনি কৃষ্ণ সদৃশ্য বলে রাজাকে আলিঙ্গন করে রাজাকে কৃপা করেছিলেন। এই সেই স্থান জগন্নাথ বল্লভ উদ্যান। এই আমরা সেই লীলা দেখছি জগন্নাথ বল্লভ উদ্যান। মহাপ্রভু রায় রামানন্দকে কৃপা করেছিলেন। রায় রামানন্দ প্রভু আবার মহাপ্রভুকে
পাশে থাক দেখো, রায় রামানন্দ চৈতন্য মহাপ্রভু দুইজন কৃষ্ণ কথা নিয়ে আলাপ।
কৃষ্ণ কথা বিহার করছিলেন এবং মহাপ্রভু প্রদ্যুম্নকে বলেছিলেন যে তুমি কৃষ্ণ কথা শুনে যদি রায় রামানন্দের কাছে যাও, এখানেও রায় রামানন্দ প্রভু সেই তিনি এখানে জগন্নাথের নৃত্য দর্শনের জন্যে তিনি নাচ কীর্তন করছিলেন। ইনি এসে দেখলেন যে আমাকে এমন জায়গায় পাঠালো রায় রামানন্দ, এই রকম এ করছেন, কিন্তু মহাপ্রভু সেইটাই চিনলেন যে রায় রামানন্দ প্রভু তিনি নিত্য ভগবানের পার্ষদ, তার মধ্যে কোনো রকম তিনি জগন্নাথের সেবার জন্যে সমস্ত কিছু শেখাতেন, দেবদাসীদের নাচ কীর্তন। এইখানেই সেই লীলাটা হয়েছিল। জয় হোক, জয় হোক শ্রীকৃষ্ণ কি জয় হোক।